আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করে শিমুলের মূলে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করে শিমুলের মূলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না। আপনার সামনে কয়েকটি শিমুলের মূল রাখতে হবে, বেশি খরচ করতে হবে না। 30-40 টাকা খরচ করুন আপনি, তারপরে আপনার সামনে কয়েকটি শিমুলের মূল রাখুন। তো এই আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, আপনার সামনে শিমুলের মূল রেখে ঢেকে রাখবেন, আর শিমুলের মূলটা একবার পরিষ্কার করে রাখবেন যেন কোনো ধরনের ময়লা না থাকে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে পবিত্র স্থানে বসে এই আমলটি শুরু করে দিবেন। আর যখন আমলটি শুরু করে দিবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে শিমুলের মূলে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আর সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন, মনকে স্থির করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। তারপর আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে সূরাতুল ফাতিহা শোনাচ্ছি, বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে আপনারা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে পাঠ করবেন, বা আপনি শুনবেন সাথে সাথে পড়ে তারপরে শিমুলের মূলে যদি ফু দেন তাতেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে সূরাতুল ফাতিহা বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে শিমুলের মূল থাকবে এর মধ্যে একটু ফু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করার শেষ আবার একটি ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করার শেষ আবার একটি ফু শিমুলের মূলে আপনি দিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন সূরাতুল ফাতিহা? 11 বার, একবারও কম পাঠ করবেন না, 11 বার পাঠ করে 11টি ফু শিমুলের মূলে দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু শিমুলের মূলে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট 13টি ফু দিয়ে আপনার শিমুলের মূল পড়া হয়ে গেল। এই শিমুলের মূল আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? শুরুতেই বলবো এই শিমুলের মূল আপনি কেমন করে ব্যবহার করবেন। এই শিমুলের মূল থেকে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে ফজরের নামাজ আদায় করে বাসি পেটে একটি করে শিমুলের মূল খাবেন। আপনি কয়েকটি শিমুলের মূল পড়বেন, যেন শিমুলের মূল যেন নষ্ট না, মনে করেন 5-7টি শিমুলের মূলের উপর আপনি এভাবে আমল করবেন। তো এভাবে আর এই শিমুলের মূল ফ্রিজ রাখার দরকার না, আপনি আমল করেন, যেটা ব্যবহার করবেন সেটা বের করবেন, অন্যগুলো আপনি ডেকে রাখবেন যেন নষ্ট না হয়ে যায়। তো প্রিয় ভাই বোনের, শিমুলের মূল খালি পেটে কীভাবে খাবে? খালি পেটে খেলে কি হবে? আপনার যদি যৌন শক্তি কম থাকে, কোনোভাবেই যৌন চাহিদা আপনার নেই, তারপর আপনি দুর্বল, সহবাস করতে আপনি অক্ষম, কোনোভাবেই সহবাস করতে পারছেন না, সহবাস করতে গেলে আপনার ভয় লাগে, ভয় চলে আসে, স্ত্রীকে আপনি সুখ দিতে পারছেন না, আপনি এভাবে আমল করুন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করে শিমুলের মূলে ফু দিন। সেই শিমুলের মূল আপনি একটি করে সকালবেলা খালি পেটে বাসি পেটে আপনি খাবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার যৌন শক্তি বৃদ্ধি করে দিবেন, যৌন চাহিদা বৃদ্ধি করে দেবেন, সহবাসের দীর্ঘ সময় আপনি ব্যয় করতে পারবেন, স্ত্রীকে শান্তি দিতে পারবেন, সুখ দিতে পারবেন, স্ত্রী আপনার উপর খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি যৌন রোগে ভুগেন, যৌন সমস্যায় ভুগেন, ভুগতেছেন, কোনো ঔষধের কাজ হচ্ছে না, ঔষধ সেবন করতে পারছেন, ঔষধ সেবন করলেও কাজ হচ্ছে না, ঔষধ সেবন করেন, ভালো থাকেন, আবার আপনার সমস্যা শুরু হয়ে যায়, এভাবে যদি হয় তাহলে আপনি আমার দেখার নিয়মে আমল করুন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সঠিক নিয়মে আদায় করতে হবে, সঠিক সময় আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন মহান রব্বুল আলামিন পাল্টে দেবেন ইনশাআল্লাহ।